অজানা জ্বরে আক্রান্ত হয়ে মৃত্যু হল মুর্শিদাবাদের এক গৃহবধূর। ঘটনাটিকে কেন্দ্র করে ফের একবার ডেঙ্গু জ্বরের আতঙ্ক ছড়িয়েছে সামশেরগঞ্জের চাচণ্ড গ্রাম পঞ্চায়েত এলাকায়। মৃত ওই মহিলার নাম এলিনা খাতুন। তার বাড়ি সামশেরগঞ্জের চাচণ্ড গ্রাম পঞ্চায়েতে রামেশ্বরপুর গ্রামে। ওই মহিলা গত তিন দিন ধরে জ্বরে ভুগছিলেন বলে পরিবার সূত্রে জানা গেছে। আশঙ্কাজনক অবস্থায় তাকে জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করানো হলে সেখানেই তার মৃত্যু হয়। প্রসঙ্গত উল্লেখ্য, গত সোমবার সামশেরগঞ্জের মধ্য চাচণ্ড গ্রামের বাসিন্দা বছর উনিশের সোহেল রানার নামে এক যুবকের ডেঙ্গু জ্বরে মৃত্যু হয়। এই ঘটনা নজরে আসার পরই ব্লক প্রশাসন, স্বাস্থ্য দপ্তর এবং পঞ্চায়েতের তরফ থেকে এলাকায় সচেতনতা বৃদ্ধির পাশাপাশি মশা মারার তেল স্প্রে করা হয়েছিল। স্থানীয় সূত্রে জানা গেছে, সাত সন্তানের মা এলিনা খাতুন গত দু তিন দিন ধরে জ্বরে ভুগছিলেন। এলিনার স্বামী ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করেন। মৃত ওই মহিলার পরিবার সূত্রে জানা গেছে, এলিনার জ্বর না কমায় দিন তিনেক আগে তাকে গ্রামের এক কোয়াক ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল। সেই ডাক্তারের ওষুধ খেয়ে এলিনা কিছুটা সুস্থ হলেও বৃহস্পতিবার সকাল থেকে সে ফের একবার গুরুতর অসুস্থ হয়ে পড়ে। এরপর এলিনার পরিবারের সদস্যরা তাকে মহিষাইল গ্রামীণ হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করান। সেখানে তার অবস্থার অবনতি হলে ডাক্তাররা তাকে জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করে দেন। রাতে সেখানেই মারা যান এলিনা। মৃতের পরিবারের এক সদস্য জামিরুল ইসলাম বলেন, আমাদের গ্রামে এবং আশেপাশের এলাকায় একাধিক ব্যক্তি ডেঙ্গু জ্বরে আক্রান্ত। আমাদেরও সন্দেহ এলিনার ডেঙ্গু জ্বর হয়েছিল, সঠিক চিকিৎসা না হওয়ায় তার মৃত্যু হয়েছে। যদিও সামশেরগঞ্জের বিএমওএইচ তারিফ হোসেন জানিয়েছেন, ওই মহিলা সেপসিসে মারা গেছে, তার শরীরে কিছু সংক্রমণ হয়েছিল, সেই কারণেই তার জ্বর এসেছিল।
ডেঙ্গু হচ্ছে, সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না, কোনো আমরা প্রশাসনিকভাবে ব্যবস্থা দেখতে পাচ্ছি না। আমাদের জন্য সরকার তরফ থেকে কিছু ব্যবস্থা নেয়, সেটাই আমার কাছে দাবি। এই জিনিসটাই সরকারের কাছে আমাদের আবেদন। আজকে একটা আবার মারা গেল, গত পরশু দিন মানে দুদিন আগে একটা মারা গেছে। এখনও দু একজনকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে আমাদের আশেপাশের। তো
পাশেই রয়েছে অনুপনগর হসপিটাল, সেখান থেকে কী ভূমিকা রয়েছে?
অনুপনগর হসপিটাল থেকে কোনো কিছুরই ভূমিকা আমরা পাচ্ছি না। নিয়ে গেছিলাম এটা মহিষাইল হসপিটাল, মহিষাইল থেকে জঙ্গিপুর রেফার করেছিল, ওখানে যেয়ে মারা গেল।
কবে জানতে পারলেন এটা ডেঙ্গু হয়েছে?
ডেঙ্গু আমরা জানতে পারি বলতে আজকে থেকেই জানি, জ্বরটা হয়েছে দুদিন আগে।
তো দুদিন আগে ওষুধ খেয়েছে, দিয়ে গ্রামের ডাক্তারের কাছে ওষুধ খেয়েছে, ওরকম মানে কিছু ওরাও মনে করেনি। আর আজকে তো সুস্থ রোগী, যখন যাই তখন তো হেঁটে গেলছে, হেঁটে গেলছে, যাই যখন তখন হেঁটে গেছে দুপুরবেলা।
কী চাচ কী চাইছেন আপনি?
আমি চাইছি যে আমাদের সরকার যেন কোনো ব্যবস্থা নেয়, আমরা আমাদের আর কিছু করার কি আছে?
আপনার নাম?
সরকার ছোট ছোট বাচ্চা আছে, একটা ওই এক দেড় বছরের বাচ্চা আছে, একটা ওই মোটামুটি তিন চার বছরের আছে, এরকমভাবে ছোট ছোট বাচ্চা আছে।
আপনার নাম?
আমার নাম জামিরুল ইসলাম।
আপনি কে হন যে মারা গেছে?
ওটা আমার ভাতিজা বউ হয়, বৌমা।
ডেঙ্গু জ্বর হয়েছিল, সরকারি হসপিটাল মণিপুকুরে ভর্তি ছিল। ওখান থেকে রেফার করে জঙ্গিপুর হাসপাতাল, সেখানে মৃত্যু হয়। জঙ্গিপুরে মৃত্যু হয়েছে। হ্যাঁ, আর ওই
বলছি এখানে রয়েছে, তারা কি ব্যবস্থা নিয়েছে?
তারা কোনো ব্যবস্থা নেয়নি। কালকে একজন মারা গেছে, আজকে একজন মারা গেল। আর বিএমওএইচ কোনো ব্যবস্থা নিচ্ছে না। আর একের পর এক মৃত্যু হচ্ছে, মশা মাকড় এগুলোতে ডেঙ্গু হচ্ছে, এগুলোর কোনো ব্যবস্থা নিচ্ছে না প্রশাসনিকভাবে।
কি চাইছেন?
আমরা চাই এটার একটা ব্যবস্থা করা হোক।
কটার সময় মারা গেছে?
প্রায় আট আটটা বাজবে এরকম।
কি নাম তার? কি নাম?
এরিনা খাতুন, বয়স ওই পঁয়ত্রিশ মতো হবে।
বয়স?
মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ।
বাড়ি?
বাড়ি রামেশ্বরপুর, নামোচা নামোচাচণ্ড পঞ্চায়েত।
রামেশ্বরপুর।
আপনার নাম?
আমার নাম এমডি শাহিন সুরাজ, আমি ওর ভাতিজা হই।
আপনি কে হন?